আজ না হয় কাল তুমি যাই বা কবরে যাওয়ার সময় দেখে বেঁচে গো তোমার সবই রইল পড়ে যাওয়ার সময়ে দেগে বেঁচে গো আজ না হয় কাল তুমি যাই বা কবরে যাওয়ার সময়ে দেগে বেঁচে গো তোমার সবই রইল পোহরে যাওয়ার সময় দেখে বেঁচে গো দাদা গেল এলো না ফিরে রে যাইতে হবে গো ভাই জান অন্ধকার কব সবার গো আজ না হয় কাল তুমি যাই বা কব যাওয়ার সময় দেখে বেঁচে গো তোমার সবই রইল পড়ে যাওয়ার সময় দেখে বেঁচে গো oh ঘর করলা বাড়ি করলা চলো গাড়ি করে ঘর করলা বাড়ি করলা গাড়ি করে হঠাৎ আজরান সামনে খাড় গো চলো অন্ধকার কব রে হঠাৎ আজরাইন সামনে খাড় হাজ না হয় কাল তুমি যাই বা কব রে যাওয়ার সময় দেখে বেঁচে গো তোমার সব রইল পড়ে যাওয়ার সময় দেখে বেঁচে গো আজরাইল বলবে আর দেরি নয় চলো তারা করে কোন কথা শুনিবে না গো নিবে কোনি جاتا ছিড়ে কোন কথা শুনিবে না গো আজরল বলবে ও ভাই তুমি চলো তারা করে কোন কথা শুনি নিবে না গো তোমায় নিবে কলি যাতা চিড়ে কোন কথা শুনিবে না গো আজ না হয় কাল তুমি যাই বা কব রে যাওয়ার সময় দেখে বেঁচে গো তোমার সবই রইল পড়ে যাওয়ার সময় দেখে বেঁচে গো ছেলে মেয়ে বলবে বাবা কি যাও ছেড়ে বাবা বলে ডাকবো কারে গো ও বাবা এ ভাবো সংসারে বাবা বলে ডাকব কারে গো আজ না হয় কাল তুমি যাই বা গুরিয়ে যাওয়ার সময় দেখে বেঁচে গো তোমার সবই রইলো পড়ে যাওয়ার সময়ে দেখে বেঁচে গো রোজা রাখো নামাজ পড়ো বলি ফুলে রবি ছানা পাবে গো তোমার অন্ধকার কবরে ফুলে রবি ছানা পাবে গো রোজা নামাজ বলি তোমাদের মুসলমান বলি তোমাদের পাবে গো তোমার অন্ধকার কব রে ফুলে রবি ছানা পাবে গো আজ না হয় কাল তুমি যাই বা কব যাওয়ার সময় দেখে বেঁচে গো তোমার সবই রইল পড়ে যাওয়ার সময় দেখে বেঁচে গো আজ না হয় কাল তুমি যাই বা কবরিয়ে যাওয়ার সময় দেখে বেঁচে গো তোমার সবই রইল পড়ে যাওয়ার সময়ে দেখে বেঁচে গো তোমার সবই রইল পড়ে যাওয়ার সময়ে দেখে বেছে গো তোমার সবই রইল